না মানুষ ওমরা করে তার মায়ের উপকার করতে পারবে না হজমরা করে বাপ মায়ের উপকার করা যায় না এখানে আমাদের পিছনে কোনো লোকজন আপসে কোনো কাজ না করে এবং কোনো কথা না বলে কোনো প্রকার উপকারের মাধ্যম যদি কেউ মনে করে তাহলে এটাই মাধ্যম শতবার উমরা করে আপনি আপনার মায়ের কিছু করতে পারবেন না শতবার হজ করে আপনি আপনার মায়ের কিছু করতে পারবেন না একজন লোক এসে বলছেন আল্লাহর নবী আমার মা মারা গেছেন আমার মা কথা বলতে পারলে কিছু দান করতেন আমি দান করলে আমার মায়ের নেকি হবে কি আল্লাহ রসুল বললেন হ্যাঁ হবে বোখারি মুসলিম একজন লোক এসে বলছে আল্লাহর নবী আমার আব্বা মারা গেছেন অর্থ সম্পদ রেখে গেছেন আমাকে কিছু বলে যাননি আমি আমার আব্বার নামে দান করলে আমার আব্বার পাপ মিটে যাবে কি তখন আল্লাহ রসুল বললেন হ্যাঁ তখন বললেন না যে ছোট পাপ মিটে যাবে বড় পাপ থেকে যাবে এই কথা বললেন না বললেন হ্যাঁ তোমার আব্বার পাপ মিটে যাবে এমন কোনো এবাদত নেই যেটা আপনি করবেন আর আপনার বাপের পাপ মিটে যাবে এরকম কোনো এবাদত দুনিয়াতে নেই হজ তো আপনার জন্য ওমরা তো আপনার জন্য রামজান মাসের সিয়াম রোজা তো আপনার জন্য নামাজ তো আপনার জন্য তাসমি তাহলিল জিক রাজকার তো আপনার জন্য তো সবে বদৌতি তো নিজের জন্য তো আর একজনের জন্য কোনটা সেটাই আল্লাহ রেখে দিয়েছেন আর একজনের জন্য হলো দান আর আরো অবাক কথা যে আপনি হজ করে জান্নাত পেতে পারেন জান্নাত কিনতে পারবেন না আপনি ওমরা করে জান্নাত পেতে পারেন আপনি জান্নাত কিনতে পারবেন না আপনি রামজান মাসের শ্যাম রোজা থেকে জান্নাত পেতে পারেন জান্নাত কিনতে পারবেন না আপনি পাঁচ অক্ত সলা তাদায় করে জান্নাত পেতে পারেন জান্নাত কিনতে পারবেন না জান্নাত কিনার একটাই পথ সেটা হলো দান আল্লাহ আল্লাহতালা বলছেন যে আমি আমার আমি তোমাদেরকে তোমার অর্থ সম্পদ এবং তোমাদের জানের বিনিময়ে তোমাদের অর্থ সম্পদ এবং তোমাদের জানের বিনিময়ে আমি জান্নাত বিক্রি করে দিলাম এ কথা আল্লাহ বলছে তার মানে মানুষ টাকা দিয়ে জান্নাত কিনে নিতে পারে তো এইটা এমন কেন আর একটা কথা এর মধ্যে নিয়ে আসি তাহলে আরও ভালো হবে এবং বুঝতে পারবো ঘটনাটা কি উপার্জনের চারটা পথ আছে দুনিয়াতে একটা পথ হলো দিন কামলা কিষান সন্ধ্যার সময় টাকা শেষ দুই হলো চাকরি সাধারণত পঁচিশ দিনে টাকা শেষ হয় তিন হলো জমি চাষ সমান সমান না হয় লস চার হলো ব্যবসা তখন রসুল সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শোনো সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে এই কথাটা ধরে রাখেন এই কথাটা স্পষ্ট করছে একটু পরে আবার ইনশাআল্লাহ নবীর সাথে থাকা কাজটা খুব কঠিন খুব ভালোভাবে মনে আছে একজন সাহাবি রাতে রাত রাসুলের সাথে ছিলেন তো সন্ধ্যা রাতের দিকেই অজুর পানি আর মেশক নিয়ে এসে রাসুলের কাছে উপস্থিত আল্লাহ রসুল এই নেন অজুর পানি আর মেশক নেন তো আল্লাহ রসুল খুশি হয়ে বলছেন সালমা সে তা তোমার মনে যেটা চাই সেটাই চাও আমি তোমাকে দিয়ে দেবো চাও কিছু চাও আমি তোমার কাজে খুব খুশি হয়েছি তখন সাহাবি বলছেন আলোকা জান্নাত আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই তখন আল্লাহ রসুল বলছেন আওয়া জালেক না না এটা নয় এটা নয় অন্য কিছু চাও তখন সাহাবি বলছেন যে হোয়া জাকা ওটাই চাই তখন আল্লাহ রসুল বলছেন যে আইন আল্লাহ নাফসিক বেকাসনাতি সুযোগ আমি তোমাকে সরাসরি জান্নাতে নিয়ে থাকতে পারবো না তুমি একটু বেশি সিজদা করে তাহার যুদ্ধ পড়ে আমাকে সহযোগিতা করো যাতে করে আমি তোমাকে নিয়ে থাকতে পারি তুমি সহযোগিতা করো আমাকে কে বলছেন এই কথা পৃথিবীর সবচেয়ে বড় মানুষ যিনি বিচার মাঠে যা বলবেন সেটাই হবে ইনি বলছেন যে তুমি আমাকে সাহায্য করো আমি যে তোমাকে নিয়ে সাথে জান্নাতে থাকবো তো তুমি আমাকে সাহায্য করো কি করে সাহায্য করবা তাহার যুদ্ধ পড়ে রাতে তাহার যুদ পড়লে আমার সহযোগিতা করা হবে তখন আমি তোমাকে জান্নাতের নিয়ে সাথে নিয়ে থাকতে পারবো জান্নাতে রাসুলের থা সাথে থাকার একটা পথ আর একটা সহজ পথ বলি হ্যাঁ আপনারা যারা এদিক সেদিক আছেন দয়া করে এখন কাজ বন্ধ করে কিছুক্ষণ আসেন আমি আপনাদের জন্যই আসি আজকে এসেছি আর আপনাদের সাথে কিছু কথা বলবো আপনাদের কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আমি বুঝতে পারছি আব্দুল যা বক্তব্য শোনার তা তো শোনেছেন যেহেতু আব্দুল বক্তব্য হয়ে গেছে তো এখন খালি আমরা যেতে বাকি আছি ঠিক আছে যেহেতু আব্দুর রহিমের বক্তব্য হয়ে গেছে কাজে এখন আমরা মানে আছি মানে যেটাকে বলা হয় বোনাস বোনাসে আছি হ্যাঁ আসলে নেই তো ভালো আমি আপনাদের আপনাদেরকে অনুরোধ করি ওদের জন্য দোয়া করবেন ওদের জন্য খিদমাত আল্লাহ কবুল করেন ওদেরকে যেন আল্লাহ মানুষের বদ নজর থেকে রক্ষা করেন ওদের রুজিতে বিদ্যায় যেন আল্লাহ দান করেন ওদের জন্য আল্লাহ সামাজিকভাবে নিরাপত্তা দেন আমি আপনার ছেলে মেয়ের জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ যেন আপনার ছেলে মেয়েকে আপনার একটা ভালো লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছে দেয় উনি সর্বশক্তিমান উনি পারেন ওর নাম আজিজ পরাক্রমশালী করলে তার কেউ বিচার করতে পারবে না উনি যদি কাল ফেরাউনকে ক্ষমা করে দেন তো কেউ বলতে পারবে না হ্যাঁ ফেরাউনের ক্ষমা হবে মানে কেমনে ক্ষমা হয় দেখছি এরকম কথা কেউ বলতে পারবে না উনি সর্বশক্তিমান আপনার ছেলে মেয়েকে আল্লাহ আপনার ভালো লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছে দে আমি আন্তরিকভাবে আপনার জন্য দোয়া করি বলছিলাম যে সহজ একটা পথ আছে নবীর সাথে থাকার একটা তো পথ আলোচনা হয়েছে আর একটা হলো রাসুল সাল্লাম বলছেন কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা মেয়ের দুইটা মেয়ের কে যদি লালন পালন করে তো সেই পিতা নবীর মানে এক সাথে থাকবে না কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে আরেকবার বলেছেন কেউ যদি এতিম লালন পালন করে এতিম তো নবীর সাথেও থাকতে পাবে জান্নাতে তবে এরকম একটু ফাঁকা আর দুইটা মেয়ের যদি লালন পালন হয় তাহলে এরকম দশটা ছেলে লালন পালন করলে এক নেকি হবে কথা আল্লাহ নবী বলেননি তবে লালন পালন করবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য ছেলে আপনার দায়িত্ব আপনার তাহলে আমরা আপাতত আজকের মতো নবীর সাথে থাকার এক একটা সুযোগ পেলাম যে বিশ্বস্ত সত্যবাদী ব্যবসায়ী সৎ ভালো ব্যবসা কেন ব্যবসায়ী জান্নাতে যাবে নবীর সাথে থাকবে এইটা আমাদের মূল কথা ইনশাআল্লাহ দু এক মিনিট পরে আবার ফিরে আসছে দুই পড়লে নবীর সাথে থাকা যাবে সুযোগ হবে তিন নবীর সাথে এক সাথে একসাথে তোমাদের কাজে বন্ধু তোমরা দাঁড়িয়ে আছো কেন বসো যাও তোমাদের কাজ শেষ হয়ে ওইদিকে গিয়ে বসো যাও তোমরা বসে আছো ওপরে বসে আছো কেন যাও নিচে বসো যাও ওখানে গিয়ে বসো দুইটা মেয়ে লালন পালন করলে জান্নাতে নবীর সাথে এইভাবে থাকা যাবে তাহলে তিন চার লালন পালন করলে নবীর সাথে জান্নাতে এইভাবে থাকা যাবে বুঝা যায় না মানে একসাথে নয় পাশাপাশি তো আমরা দুইটা জায়গায় দুই একটা কথা বলি তার প্রথম কথাটা বলি যে সত্যবাদী ব্যবসায়ী নবীদের সাথে জান্নাতে থাকবেন কেন এইটার রহস্য কি তো আর একটা হাদিস পাশে শোনেন আল্লাহ রসুল বলছেন দেখো জ্বর হে ব্যবসায়ীরা শোনো ইন্নাল বায়া ইহা জরো হল হালাফ নিশ্চয় ব্যবসায় কিছু মিথ্যা কথা চলে আসে কিছু কসম চলে আসে শুভ হবি সাদাকা দান করে ওটা মিটিয়ে দাও তার মানে ব্যবসার একটা বড় দিক হলো দান এবার আবার ফিরে যাই মজুরি কিষাণ কামলা যা রুজি উপার্জন হয় তা সেই দিনই শেষ যারা চাকরি করে সাধারণ পোস্ত পঁচিশ দিনে শেষ হয় পাঁচ দিন ধার কার্য করে চলে আর যারা জমি চাষ তাদের লসে বা সমান সমান তাহলে এরা কি ফকির মিসকিন দান করতে পারবে সহযোগিতা করতে পারবে করবে কি নাই তো মায়ে বলছে যে বেটা এই মাসে কিছু টাকা দিয়ে পাঠায় বাড়িতে খুব প্রয়োজন ঠিক আছে আম্মা ইনশাল্লাহ চেষ্টা করব তো এই মাসে এসে জিনিসের দাম বেড়ে গেছে তো আহাল পরিবার নিয়ে ঢাকায় থাকে মাসি তো যায়নি এই মাসে আবার বিশ দিনে টাকা শেষ হয়ে গেছে তো মাকে টাকা কেমনে দিবে বাপ মাকে টাকা দেওয়ার একটাই পথ অসহায় মানুষকে সহযোগিতা করার একটাই পথ সেটা হলো ব্যবসা ব্যবসা করেই আপনি মানুষের সহযোগিতা করতে পারেন যার কারণে আমি বলেছি চকলেটের ব্যবসা আমি চকলেটের ব্যবসা করতে বলিনি আমি চকলেটের ব্যবসা মানে বলেছি সবচেয়ে কম পয়সার ব্যবসা যাতে করে লোন নেওয়া না লাগে লোন নিলে ঋণ নিলে ব্যাংকের টাকা উঠালে আপনার জানা যাই হবে না যাদের লোন থেকে গেছে মরে গেছে ওদের যারা জানা যা করেছে তারা ভুল করেছে ওদের জানা যাই হবে না শহীদ হয়ে গেলে সব পাপ ক্ষমা হয় কিন্তু ঋণের টাকা ক্ষমা হয় না আল্লাহর নবী সালাম ফেরার পূর্বে প্রত্যেক সালাতে সালাম ফেরার পূর্বে একটা দোয়া পড়েন পড়তেন যার নাম দোয়ায়ে মাসুরা তার শেষ অংশ তার শেষ অংশের শেষে আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাআসিমুল মাগরাম আল্লাহ তোমার কাছে বানতে চাই বড় পাপ হতে তোমার কাছে বানতে চাই ঋণ কর্ম হতে তোমার কাছে বানতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জও হতে আল্লাহর নবী দিন রাত এ কথা বলতেন সেখানে আপনি ব্যাংক থেকে কোটি কোটি টাকা উঠিয়ে ব্যবসা করতে গেলেন কেন কে বুদ্ধি দিল বল হিসাব বলছিলাম ব্যবসায়ী একটা পথ আপনি অসহায় মানুষকে সহযোগিতা করতে পারেন আর আপনি ব্যবসা করবেন এই জন্য যে আমি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য ব্যবসা করছি সরকারকে উঠাবো আর সেই জন্য নয় আমি ব্যবসা করছি জান্নাত কিনে নেওয়ার জন্য আমি জান্নাত আসলে পেতে চাচ্ছি না আমি জান্নাত কিনতে চাচ্ছি এই জন্য ব্যবসা করব। ব্যবসা করলে আমার জান্নাত কেনার পথ সহজ বাকি উপার্জনের পথ দিয়ে জান্নাত কিনা সহজ নয় এই জন্য আল্লাহ রসুল বললেন যে সত্যবাদী ব্যবসায়ীরা কার সাথে থাকবে নবীদের সাথে থাকবে তখন আবার বহু বচন নবীগণের সাথে থাকবেন শহীদদের সাথে থাকবেন সিদ্দিক সত্যবাদীদের সাথে থাকবেন তিনটা শব্দ একসাথে বলেছেন এক সত্য বাদী ব্যবসায়ীরা নবীগণের সাথে থাকবেন দুই শহীদদের সাথে থাকবেন তিন সত্যবাদীদের সাথে থাকবেন